নমস্কার, আমরা আমি প্রিয়াঙ্কা ঘোষ, প্রেরণা পাবলিশার্সের প্রবাহ পত্রিকার সম্পাদক, আর আমার সাথে আছে অনুপম দাস, আমাদের সহ সম্পাদক। আপনারা জানেন যে গত সপ্তাহে আমরা বেশ কিছু আড্ডা মারছিলাম যে ওর কিভাবে ও দৃষ্টিহীনতাকে জয় করে বিভিন্ন সফটওয়্যার ইউজ করে কাজ করছে, এডিটিংয়ের কাজ করছে, সেই সব নিয়ে আবার আমরা ফিরে এসেছি আরও নতুন কিছু জানতে অনুপমের কাছ থেকে। তো অনুপম, তুমি এবার শুরু করো।
আমরা সাধারণ মোবাইল এবং সাধারণ কম্পিউটার ব্যবহার করি, আমাদের জন্য বিশেষ কোনো কম্পিউটার বা মোবাইল নেই। আমরা অ্যান্ড্রয়েড এবং আইফোন একইভাবে ব্যবহার করতে পারি, আবার ল্যাপটপ বা ডেস্কটপ ইউজ করি। এখন অ্যাক্সেসিবল সফটওয়্যারের সাহায্যে আমরা এই কাজগুলো কিভাবে করি সেই পদ্ধতিটা, ডকুমেন্ট এডিটিং এর প্রসেসটা আপনাদের এখন দেখাবো। হ্যাঁ, এখন আমার কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবাহ উৎসব সংখ্যার একটি লেখা, ব্যতিক্রমের সমান্তরাল এবং উৎসব শেষে, এই লেখা আমি এডিট করেছি। তো এখন আমি দেখাবো যে এই ডকুমেন্টটা আমি কিভাবে এডিট করি। প্রথমেই বলি যে আমাকে সম্পূর্ণটাই শুনে শুনে করতে হয়, কাজেই আমাকে একেবারে শুরু থেকে পড়া শুরু করতে হয় এবং যে অংশটুকু এডিট করা বা যে অংশটুকু আমাকে রাখতে হবে বা অথবা বাদ দিতে হবে কিংবা বদলাতে হবে, সেই কাজগুলো সমস্তটাই কিবোর্ডের সাহায্যে আমি করি। প্রথমে কন্ট্রোল হোম প্রেস করে আমি একেবারে ডকুমেন্টের শুরুতে আসছি। দেখুন, আমি কন্ট্রোল হোম প্রেস করছি।
Graphics thread connector.
হ্যাঁ, তো ডকুমেন্টটার শুরুতে আমার কারসার এসেছে। এইবার আমি পড়া শুরু করব। পড়া শুরু করার জন্য আমাদেরকে ডাউন অ্যারো কি প্রেস করতে হয়। এই যে ডাউন অ্যারো কি প্রেস করে যেতে থাকলে আমার স্ক্রিন রিডার এইটা ডকুমেন্টটা পড়তে থাকবে। আমি করছি সেটা।
Page break. Blank. Spelling error ব্যতিক্রমের spelling error সমান্তরাল।
ব্যতিক্রমের সমান্তরাল। আচ্ছা, একবার পজ করো। আমি এখন পড়া শুরু করছি এই ডকুমেন্টটা।
Document graphics. Page break. Blank. ব্যতিক্রমের সমান্তরাল।
দেখুন, আমার স্ক্রিন রিডার বলছে যে ব্যতিক্রমের সমান্তরাল।
Blank. Sumit Bhattacharya.
এই লেখাটা লিখেছেন সুমিত ভট্টাচার্য। এবার লেখার পড়া শুরু করছি।
Tungabhadra তীরে শতবিন্দু বন্দ্যোপাধ্যায়। একটি কালোজয়ী ঐতিহাসিক উপন্যাস।
হ্যাঁ, আমি লেখার একটা কি প্যারাগ্রাফের শুরুতে আছি, আপনারা কারসার দেখে হয়তো বুঝতে পারবেন যে আমি একটা প্যারাগ্রাফের শুরুতে আছি। এবার এই টোটাল প্যারাগ্রাফটা আমি সিলেক্ট করব, সেটার জন্য যে শর্টকাট কি রয়েছে সেটা হচ্ছে শিফট প্লাস ডাউন অ্যারো। আমি shift plus down arrow press করছি, এটা লাইন Line select হলো।
Selected.
হ্যাঁ, সম্পূর্ণ প্যারাগ্রাফ সিলেক্ট করার যে এ কমান্ড প্রম্পট সেটা হচ্ছে control plus shift plus down arrow. ধরে নেওয়া যাক আমি সেটা প্রেস করলাম, control plus shift plus down arrow. দেখুন আপনারা একটা সম্পূর্ণ প্যারাগ্রাফ সিলেক্ট হলো। এবার আমি যদি back press back space press করি তাহলে এই প্যারাগ্রাফটা সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আপনারা ওই ওই যে প্যারাগ্রাফটা যেটা সিলেক্ট করলাম সেটা মুছে গেল আপাতত আমার স্ক্রিন থেকে। এইভাবে আমি এডিটিং এর কাজটা সম্পূর্ণ করে থাকি।
হুম, আর ফিরিয়ে আনতে কন্ট্রোল জেড করলে আনডু হয়ে যাবে।
ফিরে আনতে তো কন্ট্রোল জেড আনডু, এগুলো তো।
হুম, সেগুলো আমরাও ইউজ করি জেনারেলি। আচ্ছা,
হ্যাঁ, আমার লেখা এডিটিং এর কাজ হয়েছে, আপনারা দেখেছেন সবাই। এইবার আমি দেখাবো কিভাবে আমি আমার কম্পিউটারে আমার কারসার ন্যাভিগেট করি, কারণ সাধারণভাবে টাচপ্যাড ইউজ করে কারসার ন্যাভিগেট করা খুব সোজা, কিন্তু আমি কিবোর্ডের সাহায্যে ন্যাভিগেট করি। এবার আমি রয়েছি এখন আমার ডেস্কটপে, তো সেক্ষেত্রে আমি উইন্ডোজ হোম প্রেস করছি, করলে আমি দেখলাম ডেস্কটপে এলাম।
Recycle bin.
এই দেখুন রিসাইকেল বিন সবার উপরে থাকে সাধারণত। আমি কন্ট্রোল হোম মেরে আপনাদেরকে আগেই বলেছি যে কন্ট্রোল হোম মারলে সমস্ত ওপরে চলে আসে, তো কন্ট্রোল হোম মেরে আমি ওপরে কন্ট্রোল হোম প্রেস করে আমি ওপরে আমার কারসারকে নিয়ে আসতে পারি। তো এখন রিসাইকেল বিনই রয়েছে,
Recycle bin not selected. Control
এখন রিসাইকেল বিন Selected হলো।
Text selected.
এইবার আমি যদি ন্যাভিগেট করতে চাই সেক্ষেত্রে ডাউন অ্যারো প্রেস করতে হবে।
S W P N Google Chrome D list.
দেখুন নিচের দিকে নিচের দিকে কারসারটা ন্যাভিগেট হচ্ছে। এবার আমি লেফট Right করতে পারি, রাইট অ্যারো প্রেস করলে দেখুন Right left right swipe হচ্ছে।
Met recycle bin list. Screenshot list.
এবার লেফট অ্যারো প্রেস করলে লেফটে যাচ্ছে।
Recycle bin
এইভাবে up down left right arrow কির সাহায্যে আমি ন্যাভিগেট করে থাকি। এইবার আপনাদের প্রশ্ন হতে পারে যে ডেস্কটপে যদি অনেকগুলো আইকন থাকে তো সেক্ষেত্রে কিভাবে ন্যাভিগেট করতে গেলে তো অনেকটা সময় লাগে। তো সেটা হ্যাঁ হয়তো সত্যি, কিন্তু সেটার জন্যও একটা মেথড আছে। আমি যে আইকনটায় আমার যাওয়া দরকার, ধরে নেওয়া যাক আমার গুগল ক্রোমে যাওয়া দরকার, তো সেক্ষেত্রে তার আইকনের শুরুতে যেমন করে আমরা সার্চ বারে সার্চ করি, আমি যদি জি প্রেস করি Sorry, আমি যদি জি প্রেস করি,
English India English India. G. Google Chrome B list.
দেখুন Google ক্রোমে এলো। আরও যদি জি এ কিছু থাকে তো সেক্ষেত্রে জি প্রেস করলে আবার আসবে।
G. List.
ঘরে ফেরার পালা, এই লেখা দুটো রয়েছে জিএতে। তো সেখানে এইভাবে আমরা ন্যাভিগেট করতে পারি। এম প্রেস করলে দেখুন মাইক্রোসফট এজ আসবে, Master list এসেছে, Microsoft যা আছে সমস্ত চলে আসবে এম এর
M. Master list chat English on list. M. S S W D N F.
মানে এম দিয়ে যেসব ফাইল।
মাধ্যমে, এম এম দিয়ে যা কিছু ফাইল সমস্তটা। তো সেইভাবে আমি খুব সহজে এইটা আমরা ন্যাভিগেট করতে পারি। এবং আপনাদেরকেও বলবো, আপনারা যারা মাউস ইউজ করেন, তো যদি অনেক কিছুর মধ্যে যদি কিছু খুঁজে পান না পান সহজে, যে মাউস স্ক্রল করে করে স্ক্রল করে করে খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে এই যে সার্চ মেথড এটা অনেক ইজি। তো এটা সবার জন্যই বলে রাখলাম, শুধুমাত্র ভিজুয়াল ইম্পেয়ারদের জন্য নয়।
আচ্ছা, তাহলে আমরা শিখে নিয়েছি, গত সপ্তাহে শিখছিলাম এডিটিং, আর এই সপ্তাহে দেখলাম অনুপম কিভাবে মানে এডিটিং এবং প্রুফিংটা করে আর তার সাথে ন্যাভিগেটও করে স্ক্রিন। এবার এভাবেই আমরা বিভিন্ন এপিসোডে আরও নতুন নতুন জিনিস দেখব অনুপমের কাছ থেকে। সবাইকে বলে রাখি যে শুরুতেই, গত এপিসোডের শুরুতেই অনুপম যে কথাটি বলেছে খুব দামি কথা, যে দৃষ্টিহীনতা হঠাৎ হোক বা আজন্ম হোক, তার পরিবারের লোকেদের কখনোই মানে ভেবে নেওয়া উচিত নয় যে সবকিছু থেমে গেছে। সেইখানে এগিয়ে চলার বিভিন্নভাবে এগিয়ে চলতে হয়, যেটা অনুপম করে দেখাচ্ছে। আমরা খুব উৎসাহী উৎসাহিত হচ্ছি ওর এই সাহসিকতায়। তো এভাবেই আমরা আবার পরবর্তী সপ্তাহে আবার ফিরে আসব নতুন আরেকটি এপিসোড নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।